আসসালামু আলাইকুম গাইস, আজকে অনেক দিন পরে গ্রামে আসছি। গ্রামে এসে যে এখন মাছ মারতে নামতাছি, তো জাল পাচ্ছি। এটা হচ্ছে আমাদের বিল, তো এখানে জাল পাচ্ছি। এখন দেখি জালে কেমন মাছ বাঁধছে। তো আপনাদের অনেক দিন পরে আর কি আনন্দ লাগতাছে, এই জন্য আর কি আসছি। অনেক দিন পরে এই যে জাল পাচ্ছি বিলে, এখন মাছ ধরবো। এটা হচ্ছে আমার জাল। অনেক দিন পরে আর কি আসলেই মনোরম লাগতেছে, ভালো লাগতেছে। আমি অনেকটা জাল <clears throat> উজাল দিছি, তো অনেকগুলো মাছও পাইছি। তো এখন আর কি আরও মাছ তুলতে যাইতাছি। এটা হচ্ছে আমার মাছ, ছোট ছোট মাছ, পুঁটি মাছ। অনেক দিন পর আসলে এই জিনিসটা আমার কাছে ভালো লাগতেছে এবং আপনাদের কাছেও ভালো লাগবে। জাল পাচ্ছি, এগুলা উজাল দিছি, তো এখন সামনে যাইতাছি আর কি। নদীর ছোট ছোট মাছ, তো এটা নদী না তো, এটা হচ্ছে আমাদের ছোট একটা বিল, যাকে আমরা গ্রাম্য ভাষায় বিল বলি। ওদিক দিয়া বানা দেওয়া আছে, ওটা হচ্ছে মাছ চাষ করতেছে। আর এখানে এটুকে আর কি কিছুই না। তো আসলে মাছ এখন জাল উঠাবো, তারপরে আপনাদের দেখাবো যে আসলে কতগুলো মাছ পাইছি। এটা হচ্ছে আমার জাল, আর এই এটা হইতেছে জাল। দেখেন অনেকগুলো মাছ ধরছি। তো এই এই তামাত আর কি আমি জালটা উজাল দিছি। তো এখন <clears throat> আরও সামনে যাব। এই যে ওটা হচ্ছে পাটখড়ি, পাটখড়ি তামাত আর কি আমার জাল। দেখেন মাছে অনেক মাছ হয়েছে। এই মাছগুলো এখন আমি <clears throat> উঠাবো, পরবর্তীতে এগুলা বাসায় নিয়ে এগুলাকে ভুনা করে খাবো। আপনাদের দেখাই যে কিভাবে মাছ খুলি। শুধু আমার ক্যামেরাম্যান নাই তো, এই জন্য। সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন, আপনাদের পাশে ইনশাল্লাহ থাকবো। এই যে হচ্ছে মাছ, ছোট ছোট মাছ।
অনেকগুলো মাছ হয়েছে। এত মাছ পাবো এটা আমি কখনো আর কি ভাবি নাই যে আসলে এরকম হবে। বহুত বছর পর সেই ছোট্টবেলায় এই নদী থেকেই মাছ মারতাম। তো এটা হচ্ছে তাজা মাছ, খেতে অনেক সুস্বাদু হবে এবং বাসায় নিলে বাসায় সবাই খুশি হবে। কারণ ঢাকা থেকে আসছি, কোনো কাম কাজ নাই, এই জন্য আর কি এই মাছগুলো ধরা হইতেছে। তাজা মাছ দেখেন কেমনে লাফাইতেছে। এই গাইস, ওয়াও, এগুলা কি? হোয়াই, অনেকগুলো মাছ পেয়েছি আজকে। আসলে মাছ খুলি না তো অনেক দিন ধরে, এই জন্য হাতটা আর কি ছোলো হয়ে গেছে, কারণ এগুলো অভ্যাস চলে গেছে তো। আরও অনেক আছে, এই এক গাছ জাল পাচ্ছি, জাল পাচ্ছি হচ্ছে পাঁচ গাছ, তাহলে এক গাছে আলহামদুলিল্লাহ অনেকগুলো মাছ পাইছি। এটা হচ্ছে আমাদের সালথা দোহারগট্টি এবং এটা এলাকার বিল। এটা হচ্ছে আমাদের এলাকার বিল, গ্রাম্য পরিবেশ। এটা হচ্ছে পাট ক্ষেত। আসলে লোকজন নাই তো, একলা একলা আসলে ভাল লাগে না, এই জন্য আর কি মাছ ধরার জন্য আর কি চলে এসেছি। এই মাছগুলো এখন খুলবো। অনেকগুলো মাছ হয়েছে দেখেন। এটা হচ্ছে মাছ ধরছি, আর এই যে হচ্ছে জাল, দেখেন অনেক মাছ হয়েছে। ওই যে ওটা হচ্ছে সীমানা, আর ওই যে ওদিকে আরও জাল পাচ্ছি। এটা হচ্ছে আমাদের বিল। আপনারা ভালো থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। হ্যালো গাইস, আসলে জাল আমার জাল দেওয়া হয়ে গেছে। তো এখন বেলাও অনেক প্রায় শেষ হয়ে যেতেছে। ভালোই মাছ পাইছি, এই দেখেন, এই হচ্ছে আমার মাছ। আবার জালটা শেষ করলাম। আরও অনেকগুলো জাল আছে ওই সাইডে, তো ওইগুলো আর কি জাল দিতে হবে। একলা লোক তো, ওই জন্য আর কি সমস্যা। তা আপনারা সবাই আমাকে একটু হেল্প করবেন। আমার ইউটিউব চ্যানেলটা অনেক দিন ধরে প্রায় এখন ভিউ আসে কম, আপনারা একটু যদি হেল্প করেন তাহলে আমার আইডিটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, কারণ কি আমার একটু হেল্প হয়। তো চলে এসেছি প্রায়, নিয়ে আর একটা জাল জল দিমু, তারপরে আর কি আপনাদের আবার পরবর্তী ভিডিও আবার দেখাবো ইনশাল্লাহ।